আমাদের প্রিয় নবী ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আজ আমাদের প্রিয় নবী ও আজ আমাদের প্রিয় নবী ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দশো আটানব্বইতম জন্মবার্ষিকী এবং চোদ্দশো পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত ঐতিহ্যবাহী সরকারি মুসলিম পাতাহাট উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয় আমি শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, মাননীয় শিক্ষাবৃন্দকে জানাই সকলকে জানাই আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সমগ্র মানবজাতির সত্যের পথ প্রদর্শক এবং ইসলামের আদর্শ প্রচারকারী ইহজগতের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল রোজ সোমবার সুবে সাদিকের সময় আরব দেশের মক্কা নগরীতে বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম বিবি আমেনা। ছয় মাস তার জন্মের ছয় মাস পূর্বে তার পিতা মারা যান এবং মাত্র ছয় বছর বয়সে তার মা মারা যান। তিনি বেড়ে ওঠেন তার দাদা আব্দুল মুত্তালিবের নিকট। তার বাল্যকালে মক্কা সহ সমগ্র আরব জাহেলিয়া যুগে বাস করত। অন্যায়, অবিচার, শোষণ, নির্যাতন ছিল একটি সাধারণ বিষয়। এই পৌত্তলিকতা নিরসনের জন্য আল্লাহ তাআলা তার নিকট ঐশী বাণী আল কোরআনের নবুয়ত প্রেরণ করেন। নবুয়ত প্রাপ্তির সময় তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন, যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার নিকট সূরা আলাকের নাজিল করেন। এই বাণীতে আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি সবকিছু সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। জিবরাইল আলাইহিস সালাম যখন তার নিকট নবুয়ত নিয়ে আসেন তখন ছিল রমজান মাস এবং একুশ থেকে উনত্রিশ রমজানের মধ্যে কোনো এক বিজোড় রাতে। তিনি
জাযাকাল্লাহ। এ পর্যায়ের প্রতিযোগী এস এম রাফিউল কায়েস, নবম এক। এস এম রাফিউল কায়েস, নবম এক। প্রস্তুত থাকবে তানিশা, অষ্টম ষোলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সরকারি পাতাহাট মুসলিম মডেল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সভাপতি মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী ভাই বোনেরা, সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীর কুরাইশ বংশে বারোই রবিউল আউয়াল মাসে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। তার দাদা আব্দুল মুত্তালিব তার নাম রেখেছিলেন মুহাম্মদ।
তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। তিনি যখন নবুয়ত প্রাপ্ত হন তখন তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পর তিনি তিন বছর গোপনে ইসলামের দাওয়াত দেন। তিনি সর্বপ্রথম তার আত্মীয় স্বজনের মধ্যে ইসলামের দাওয়াত প্রচার করা শুরু করেন। কিন্তু এরপর তিনি একদিন সাফা পাহাড়ে উঠে সকলকে চিৎকার করে সমবেত করে বলেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর প্রেরিত রাসূল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্ন বছর বয়সে এক এক করে সাত আসমান পার করে আল্লাহর আরশে তাশরিফ করেন। সেখান থেকে তিনি পাঁচ ওয়াক্ত সালাম সালাতের বিধিবিধান সম্পর্কে জানতে পারেন।